আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কি তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। সর্বপ্রথম আমাদের যে সকল কর্মী ভাইরা মালয়েশিয়াতে আসতে চায়, যারা কিনা আসলে ম্যাক্সিমাম সময় প্রশ্ন করে যে ভাই আসলে মালয়েশিয়াতে নতুনভাবে এই যে 2025 সাল, আসলে সেই ক্ষেত্রে মালয়েশিয়াতে কলিং ভিসা আসলে চালু হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, অথবা নতুনভাবে কর্মী যেতে পারবে কিনা মালয়েশিয়াতে, সেই ব্যাপারে কোনো আপডেট আছে কিনা। এদিকে যে 18,000 কর্মী আন্দোলন করছে, তাদের আসলে আন্দোলনটা কতটুকু সফল হয়েছে সে ব্যাপারেও অনেকে আসলে প্রশ্ন করেন। আসলে সে ব্যাপারেই আপনাদেরকে আজকে বিস্তারিত একটু তথ্য দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্যই অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথম, মালয়েশিয়াতে যারা কিনা অবৈধ আছেন এই মুহূর্তে, আমি তাদেরকে একটা বিশেষ সংবাদ দিতে চাই। সেটা হচ্ছে যে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এখন পর্যন্ত মালয়েশিয়াতে আর কোনো অপশন নাই যে আপনি বৈধ হতে পারবেন অথবা দেশে চলে যেতে পারবেন। এখন যারা কিনা মালয়েশিয়াতে অবস্থান করবেন অবশ্য অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এটা আমাদের যারা প্রবাসী ভাই আছেন, যারা কিনা ইলিগাল, যাদের কিনা কাগজপাতি নাই, আপনারা অবশ্য অবশ্যই সাবধান থাকবেন। আমার তরফ থেকে এটা বিশেষ একটা অনুরোধ রইল আপনাদের কাছে। এখন বাংলাদেশ থেকে যারা কিনা আসলে নতুনভাবে মালয়েশিয়াতে আসতে চায়, যারা কিনা ম্যাক্সিমাম সময় প্রশ্ন করে যে ভাই আসলে নতুন বছরে কলিং খোলার যে সম্ভাবনা, আসলে দেখ সময় মালয়েশিয়াতে নানান ধরনের কিন্তু একটা প্ল্যানিং এবং প্রোগ্রামিং চলতেছে, যেটা আসলে নতুন বছর নিয়ে প্রত্যেক দেশের সরকারই কিন্তু এটা করে থাকে। বিশেষ করে মালয়েশিয়া সরকার এ ব্যাপারে কিন্তু অনেকটাই আপডেট, যে মালয়েশিয়াতে কোন কোন সেক্টরে লোকের প্রয়োজন হবে অথবা কোন কোন প্ল্যান নিয়ে আসলে সামনে এগিয়ে যাবে, সে ব্যাপারে কিন্তু নানান ধরনের মিটিং এবং বৈঠক তারা অলরেডি করতেছে। এখন মেন যে ব্যাপার, আসলে নতুন বছরে আসলে কলিং ভিসা চালু হবে কিনা। দেখেন, নতুন বছরে কলিং ভিসা চালু হবে কিনা সেই ব্যাপারে একটা আপডেট আমরা পাইছি। সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে এখন পর্যন্ত যেখানে প্লান্টেশন সেক্টর আছে চালু আছে, সেইখানে যতদিন না পর্যন্ত ফুলফিল হচ্ছে, মালয়েশিয়ার ঊর্ধ্বতন মহল থেকে একটা আপডেট পাওয়া, সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে যতদিন না পর্যন্ত প্লান্টেশন এবং হার্ডওয়ার্কিং সাইটগুলোতে ফুলফিল ওয়ার্কার না আসতেছে এবং যতদিন না পর্যন্ত পূরণ হচ্ছে, ততদিন পর্যন্ত অন্যান্য সব সেক্টরে খোলার সম্ভাবনা অনেকটাই কম। তার মানে মালয়েশিয়া সরকার যে প্লান্টেশন সেক্টরে 80,000 বলেন এবং 90,000 বলেন, যে 15টা সোর্স কান্ট্রিতে লোক আনবে, সেখানে ফুলফিল হওয়ার পরবর্তী সময়গুলোতে মালয়েশিয়া সরকার শুধুমাত্র একটা অপশন রাখছে, সেটা সার্ভিস সেক্টর। আপনারা জানেন যে সার্ভিস সেক্টরে নানান ধরনের কাজ আছে, সেখানে আপনার ক্লিনিং বলেন, আরও নানান ধরনের কাজ আছে যেখানে আপনার অনেক লো লেভেলের কাজগুলো করা হয়, বিশেষ করে ফরেনার ওয়ার্কারদের যে কাজগুলো সম্পূর্ণ করা হয়, সেই সার্ভিস সেক্টরে কিছু কিছু কাজের অনুমতি দিবে মালয়েশিয়া সরকার, এমনটা দাবি করছে। এখন আসলে সব সেক্টরে কবে খুলবে, ম্যাক্সিমাম সময় যে সমস্যা, সব সেক্টরে এখন পর্যন্ত কোনো আপডেট আসে নাই যে আসলে সব সেক্টরে খুলবে কিনা। তবে মালয়েশিয়াতে মালয়েশিয়ার যে সকল বিশেষজ্ঞগণ আছেন যারা কিনা শ্রমিক রিসার্চ করেন, তাদের মত অনুযায়ী মালয়েশিয়াতে 2025 সালে কর্মী আনবে বা কত লাখ কর্মী আসবে সে ব্যাপারে আসলে এখনও ফাইন্ড আউট করেনি তারা। তবে বলছে যে কর্মী 2025 সালে আসবে মালয়েশিয়াতে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আমি আপনাদেরকে বলবো, যারা কিনা আসলে পাসপোর্ট এখন পর্যন্ত হাতে আছে এবং পাসপোর্ট আপনারা জমা দেন নাই, আমি আপনাদেরকে বলবো যদি আপনারা প্লান্টেশন সেক্টরে না আসতে চান সেই ক্ষেত্রে পাসপোর্ট আপনার হাতে রাখুন। বর্তমান সময়ে সকল ধরনের প্রসেসিং কিন্তু বাংলাদেশ থেকে আপাতত মনে করেন যে 95% অফ, 95% সকল ধরনের কার্যক্রম আপাতত বন্ধ আছে। সেই ক্ষেত্রে বাংলাদেশের হাইকমিশনে একটা বিজ্ঞপ্তি প্রদান করছে যে আসলে সংশ্লিষ্ট যে প্লান্টেশন সেক্টরে এটা আসলে চালু আছে, সত্যায়ন করতেছে, তবে আসলে খুবই নগণ্য। মালয়েশিয়াতে অবস্থান তো বাংলাদেশ হাইকমিশন একটা বিজ্ঞপ্তি প্রদান করে, সেখানে আসলে যে আপডেটটা দেওয়া হয়, তবে সেই আপডেট অনুযায়ী বাংলাদেশের সিস্টেম অনুযায়ী সেরকম একটা দৌড়ঝাঁপ নিয়ে কাজ চলতেছে না বললেই চলে। যারা কিনা আসলে নতুন আসতেছেন, আমি আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই ধৈর্য ধরেন, কারণ হুট করেই পাসপোর্ট জমা দেওয়ার দরকার নাই। 2025 সাল যেহেতু শুরু হয়েছে নতুন বছর, অবশ্য অবশ্যই কয়েক মাস ওয়েট করেন। মালয়েশিয়াতে নতুন আপডেট আসলেই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।